মার বোম মার, ওইদিকে একটা মার, এদিকে একটা মার, এরপর উঠি যা।
ওরে জীবন ধ্বংস।
জয় বাংলাদেশ। এই তো, হ্যাঁ হচ্ছে, আরে হচ্ছে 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 হচ্ছে, মার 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 মার।
হচ্ছে হচ্ছে, যাও যাও যাও।
আরে হ্যাঁ ড্যামেজ খাইছে, damage damage damage, down down down, মার
150। এ ক্রাশ নিলা, ক্রাশ নিলা,
ওই ওই ওই
মার।
ক্রাশ নিলা।
ক্রাশ নিলামিলা দেখার সময় নেই, তুই মারি দে।
ক্রাশ মেরে দিছে ভাই।
ও হাই ও গোজাইমাস গাইস, মেল বক্সে ফ্রি ফায়ার স্পেশাল কিছু জিনিস নাকি দিয়েছে এবং গ্র্যান্ডমাস্টার পুশ করতে করতে মনে হলো আগে জিনিসগুলো দেখে আসা দরকার। এবং হ্যাঁ সত্যি সত্যি দেখতেছি গাইস, এখানে ফ্রি ফায়ার আমাদেরকে কিছু স্পেশাল জিনিস পাঠাইছে, বাট এগুলো প্রত্যেকটা আগে চেক আউট করতে হবে। সো প্রথমে দিয়েছে আমাদের একটা বান্ডেল, যেটার নাম হচ্ছে Isagi team Z bundle. So soccer মানে Football, Football এর স্পেশাল একটা থিমের উপরে ফ্রি ফায়ার রিসেন্টলি একটা মানে জাস্ট বান্ডেল লঞ্চ করছে। আর এই বান্ডেল গুলা এখনো গেমে আসে নাই, বাট তোমরা এটা খুব দ্রুত দেখতে পারবা। এছাড়া ইসাগি স্পেশাল একটা অ্যাওয়ারনেস, এটা কি ইমোট বলা চলে নাকি এটা লবিতে এন্ট্রি করলে পাবা আমি বলতে পারতেছি না, বাট হ্যাঁ ওইটাও দিছে। তার সাথে গাইজ আরো একটা জিনিস দিয়েছে, BLUE LOCK বান্ডেল, যে বান্ডেলটার পুরো আগা মাথা আমি এখনো জানি না। সো এই প্রত্যেকটা বান্ডেল যা দিয়েছে, এই প্রতিটা বান্ডেল নিয়ে গাইজ তোমরা ম্যাচ দেখতে পারবা এবং আমি প্রত্যেকটা বান্ডেল নিয়ে একটা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। গাইজ জাস্ট ইমাজিন, এটারে দেখো ভাই, এটা লাভটা দেয় কি করে, ডেম সান, এটা মারাত্মক guys. So this is good. এটা হচ্ছে Nagi team V bundle. Okay, so এইখানে এই বান্ডেলগুলো আবার কাস্টমাইজের অপশন আছে, আর তার সাথে একটা স্পেশাল ফামাস দিয়েছে, FAMAS blue lock. My my my, free fire তো পুরা সকারের উপরে গাইজ, একেবারে A to Z অগো যে পুরা পিএইচডি করা দরকার ওইটা করে ফেলাইছে। এখন আমরা তো ক্লেম করে দিছি সবগুলো, বাট ইকুইপ হইছে কোনটা সেটা একটু দেখা দরকার। ও আচ্ছা, সো ফার্স্ট যে বান্ডেলটা ছিল যেটার নাম ছিল ইসাগি টিম জেড বান্ডেল, ওইটা আমার এখনো ইকুইপ হয় নাই। আমি একটু ওইটারে ইকুইপ করতে চাইতাছি, ইসাগি টিম জেড বান্ডেলটা। And there you go guys, animated একটা বান্ডেল। এটা ইসাগি বান্ডেল না, এটা মনে হয় ওই যে এটা ছিল নাগি টিম ভি বান্ডেল যেটা ছিল ওইটা সম্ভবত, নাকি না আল্লাহ জানে ভাই, মাথা তার তোর ছিঁড়া যাইতাছে। বাট যাই হোক গাইজ, বান্ডেলের পরে আমাদের কাছে আর্মোরিতে গেলে একটা ফামাস ইকুইপেরও অপশন আছে, যেটা এই রিসেন্টলি এই বান্ডেলটারই ছিল, এন্ড ওটা অলরেডি ইকুইপ হয়েছে, যেই ফামাসটার অ্যাকুরেসি ডাবল, রিলোড স্পিড বেশি। আর এছাড়াও গাইজ আমাদের একটা গ্লোয়াল ইকুইপ করতে হবে, একটা ইমোট ইকুইপ করতে হবে। সো ইমোটের জন্য আমাদের এই ইমোটের স্লটটা গাইজ, এগুলা কেন এখনো ফাঁকা নাই আমি বুঝতেছি না, বাট এই জায়গায় ইমোটের স্লটটার বদলে আমরা সকারের এই দুইটা ইমোট ইউজ করতে পারবো।
এবং এইখানে সকারের দুই দুইটা গাইজ ইমোট ছিল, দেখছো তোমরা। এটারে আনইকিউব করে এই জায়গায় বসায় দেই এন্ড এটা তো অলরেডি কিউব হয়ে আছে। সো গাইজ বান্ডেল দুটা দেখতে কিন্তু মারাত্মক, এই যে এমনে ওদের ইমোট থাকতেছে। আর তাছাড়া গাইজ আমাদের এখন ওদের গ্লোয়াল ইউজ করা বাকি আছে, গ্লোয়ালটা ইকুইপ করা হয়ে গেছে। Let's go guys. So টিমে NAGI team V bundle নিয়ে আমাদের প্রথম র্যাঙ্ক ম্যাচ এখন হবে গ্র্যান্ড মাস্টারের। রাইট now আমাদের স্কোর আছে, তোমরা দেখেছো গাইজ, আমাদের গ্র্যান্ড মাস্টার স্কোর এখন 32,453, 32,453 স্কোর নিয়ে গ্র্যান্ডমাস্টার top 1 এর স্কোর যদি আমরা দেখতে যাই তাহলে গ্র্যান্ডমাস্টার top 1 এর স্কোর 35,000, টপ 2 এর স্কোর 33,000, 3 এর স্কোর 33,000, বাট 4 এর স্কোর আবার 31,000। সো মোটামুটি আমরা 4 নাম্বার পজিশনে আছি। So let's go everybody, direct ম্যাচে যাই আর ম্যাচে যাওয়ার পরে উড়াধুরা একটা কোপ দিয়া দিই। Let's go ভাই সাহেব। ঠিক প্লেয়ার নামেছে? হ্যাঁ, এরে এই বান্ডেল পুরে তো সিকুন সিকুন লাগছে কে?
নামেছে, আমার মারেও দিয়েছে।
সিরিয়াস কথা ভাই, এই বান্ডেল পরি মনে হচ্ছে যে আমি আলট্রা সিকুন হয়ে গেছি।
তাহলে তো ভালো,
আরে বান্ডেল এটা পরি নিজেকে সেই সিকুন সিকুন লাগছে, মনে হচ্ছে ভাই আবার
মুভমেন্ট ভালো হবে।
ইয়েলো হাবিবি
স্লিম।
কাকু ভাই,
কাইফালুকা
প্লেয়ার প্লেয়ার
সবাই নামেন ভাই, গাড়ি পাই
দুটো কিল
কাব্য ভাই,
নাই।
চুরি।
হ্যাঁ কি হয়েছে ভাইয়া বুঝি নাই তোমার কথা। আয় ডাবল ভেক্টর ভাই,
আমার কাছে enemy ভাই, গাড়ি পাই নাই আমি।
এই জায়গায় দুইটা নক ছিল রে, ডাবল ভেক্টর। আল্লাহ মার সাইকো মার, টেকা যা লাগে আমি দেবো, মার মার মুনি মার। আরে হ্যাঁ সাবাস, আরেকটা আরেকটা ডাবল ভেক্টর আছে কিন্তু, দেখি ডাবল ভেক্টর আছে। আল্লাহ ডাবল ভেক্টর ওয়ালা ছিল রে।
ক্রাশ
এই ক্রাশ নীলা
এ কিরাস
নীলা পড়েছে, আমার ফ্রেন্ড
পড়ছে, ক্রাশ নীলা।
লীলা পড়েছে, কিরাস লীলা, ইয়েস কিরাস লীলা।
লিস্টের প্লেয়ার, আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার ভাই, ওরে মারবো ভাই, ওরে আমি মারবো, কেউ মারবেন না।
মারবা মানে কি মারবা তুমি? আরে
সাইকোর মনে ফুল ফুটে গেছে ভাই। এইটারে তুই দেখিছিস সাইকো? তুই যা একবার সার্চ করে দেখ, তারপর মনে ফুল ফুটা।
মানে মনে হইতেছে যে 4D game গুলো আছে ওই রকম একদম।
এটা 4D না তো 3D, 3D।
4D না, এটা 2D রে, এটা 2D, এটা 2D।
হ্যাঁ হালার পুত, এটা 2D, sorry 2D, 2D। হ হ 2D, 2D ঠিক আছে, ভুল হয়ে গেছে, 2D মানি নিছি তো।
চ্যালেঞ্জ করেন, এইবার আমারে দিয়ে দেবেন।
কুকুরের মতো খেপে যাচ্ছিস কে, কামড়া ধরছে, কি বিপদ ভাই।
এ ভাই, আমি কি itz kabbo নাকি
তুই তো itz kabbo না, তুই itz kabbo বলে বুদ্ধি থাকতো তোর মাথায়। তুই তো সাইকো, তুই তো পাগল, তুই তো সাইকো পাগল।
ভাই? আমি না কোনদিন মাজারে যাইনি, একদিন নিয়ে চলেন না ভাই, কি হয় মাজারে। কাব্য ভাই, এ কাব্য ভাই,
হুম
দিল দিল ইউজার রয়েছে, দিব তোমার। যাও যাও যাও
কি ইউজার
এ
সাইকো ভাই যাও।
আছে?
কিডা?
আসলে ইউজার আছে ম্যাচে?
ম্যাচে তো ইউজার থাকেই,
আমি তো টোকেন খেয়ে চলে আসলাম।
কার কাছে? শাকিলের কাছে?
ধরি ফেলো, ধরি ফেলো, শাইনটা ধরে ফেলো।
শাকিল, শাকিল এলিমি, হ্যাঁ হ্যাঁ এই তো। আরে ওর এইচপি নাই, শাকিল মারো, ওর এইচপি নাই, মার বেটা তুই বাইরে প্লেয়ার।
আরে হ্যাঁ,
যেদিকে যাচ্ছেন ওইদিকেও কিন্তু প্লেয়ার আছে।
আরে হ্যাঁ আমি তো গাড়ি নিয়ে পলাবো, আমি তো গাড়ি নিয়ে পলাবো, সমস্যা নাই।
এই এদিকে প্লেয়ার, কি রে ভাই?
এই যে উড়া দিছি, উড়া দিছি, একটা উড়া দিছি, জয় জয় বেড়া জয়, ঠিক আছে দুইটা গুড়া দিছি ভাই,
এই যে এই যে এই ছক্কা, ও বা
নক নক নক।
কোনো কথাই হবে না সাইকো, আমি চলে আইছি তোর পিছনে।
ওরা মনে হয় নিজ ইচ্ছায় গাড়ির সামনে দাঁড়ায় পড়লো। এই বাঁচাই দাও শাকিল ভাই।
এই ওয়াই বাবু,
সাইকো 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 আমি আছি, এই জায়গায় আছি, তুই মোটামুটি এই প্লেন্ডারে নে, প্লেন্ডার নে, প্লেন্ডার নে, পুরা স্কোয়াড আসছে, প্লেন্ডার নে।
উঠেন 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 উঠেন, দৌড় দৌড়, এখান থেকে দৌড় মারেন নাকি?
ওট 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 ওট, ইয়েস আরে দৌড় মানে কি, আমাকেও খুঁজেই পাবে না, আমাকেও খুঁজেই পাবে না।
বামে যান, বামে যান,
ওরে না কে, ওরে না
উপরে উঠান মিয়া।
উঠাইছি তো, উঠাইছি উঠাইছি, যাচ্ছি তো।
কে।
ওকে, ওকে একটু ভয় দেখাই, দাঁড়ান, এই যে ভয় দেখাই।
আরে জাতি তো সময় দিবি। আচ্ছা ওদেরকে ভয় দেখায় লাভ নেই, আগে একটু সেফ হ, সেফ হ। ওরা কিন্তু মারার জন্য তিনটে মিলে আসছিল। আদিবেগ নামা, ওক নামা। দেখ সামনে প্লেয়ার, দেখ সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার সাইকো।
আমার কাছে মেডি নেই এমনিতে,
এই যে এই যে এই যে বাইরে প্লেয়ার, মার। ওর কাছে কিন্তু ট্রোগান, ট্রোগান, মার। এই যে এই যে এই যে এই যে এই যে ড্যামেজ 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 ড্যামেজ, 150 খাওয়া। আরে তাড়াতাড়ি রিভাইভ ধর, সাবাস।
আমার কাছে ইয়ে নেই, মেডি নেই।
তুই না মারি দিলি।
এর কাছে একটা অম আছে
কয়টা ছিল এই জায়গায়? দুটো প্লেয়ার ছিল নাকি? আরে নাটক নাটক ভাই, নাটক পেড়া দিবে ভাই এই ম্যাচে মেলা, সমস্যা নাই।
ভাই। এই ম্যাচটা অনেক হার্ড হবে, হ্যাঁ? খুব মজা পাবো।
আদিবেগ নামা,
এই
ডাউন
মার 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 ভাইস্তি মার।
নীলা নীলা
এই
নীলারে
নরমাল নীলা।
যে নামেছে, গাড়িতে নামেছে, এই যে।
মেরে দিচ্ছি ভাই, নীলা
আরে হ্যাঁ, এই যে মারেছি, ওটা মরে গেছে, কিন্তু দূরে থেকে কিটা যেন আমাকে মারলো।
ওরে হকাল।
সাইকো তোর ওইদিকে প্লেয়ার আছে নাকি দেখতো। আর পিছন থেকে হ্যাঙ্গারের ওই দিক থেকে প্লেয়ার আসতে পারে।
আছে, আছে একটা
আর যেভাবে দৌড়ায় আসছিল তার তো ওদের মতি গতি মোটেও ভালো লাগছিল না। সাইকো এই জায়গায় ফাইট করে, সাইকো ঠিক আছে, thank you thank you thank you ভাইয়া, thank you.
ওয়াইপ আউট, নীল ওয়াইপ আউট, নীল আর নীলা ভাই ছিল।
Ohio Ohio গোজাই মাস।
এমন মাইর খাওয়া খাইছি সিজনের প্রথমে, এখন নর্মাল প্লেয়ার দেখলে মনে হয় হ্যাকার। আপনি এক ঘন্টা খেলেন আমাদের সাথে, দেখেন কেমন লাগে।
আচ্ছা তুই আমার সাথে গান গা। গিলে জাম্পিং জাপাং জাম্পাক জাম্পাক পাম্পিং পাপাং জাম্পাক জাম্পাক গিলে গিলে ইয়া। এই দেখ নিচে প্লেয়ার একটা 175 খাইছে, আরেকটা মারতেছি, মারতে থাক মারতে থাক
কয়েকটা মারাইছে।
ভাই মনে হয় কষায়।
মারতে থাক মারতে থাক মারতে থাক। আরে আমি স্কাইলার মারিছি, তুই মারতে থাক খালি। দুই তলায় যেটা আছে ওটাকে মার।
নক দুটো নক।
ওই জায়গায় দেখ ঢুকছে একটা নক। আরে হ্যাঁ
ওয়াইপ আউট,
ওই সোয়ারই শেষ।
মার মার মার।
এ ওয়াইপ আউট, 43
আরে হ্যাঁ
সোয়ার ওয়াইপ আউট।
ড্যামেজে কিল পাইছি ভাই।
পাগল ছেলে, আমি তো আছি নাকি। Follow my lead, come on boys attack.
আবার সে লেফটেই গেল এরা।
আরে লেফটের মাইরে বাপ, তুই আয়, মাইরি বাস করে ফেলা দেবো।
ওই যে ওই যে ওই যে সিঁড়িতে। এই যে এই যে ইউজার, এই যে ইউজার, ইউজার, ইউজার 150।
কোন জায়গায়, কোন জায়গায়, কোথায়?
ওই যে মার্ক করে দিছি।
মার্ক করো মিয়া।
আরে মার্ক করবে। আয় দুই তলায় প্লেয়ার আছে, দুই তলায়। পিক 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 ভাইয়া, পিক ভাইয়া পিক। 106 খাইছে, মারে কেটা দূরের থেকে, মেলা ড্যামেজ দিয়ে ফেলেস কিন্তু আমাকে। ওই ঘরের ভিতরে দুইটা, হ্যাঁ সামনের ঘরে দুইটা, আয়।
ওই যে লেফটে, লেফটে দুইটা,
ঘরের ভিতরে দুইটা, তিনটা, তিনটা, ঘরের ভিতরে তিনটা। ওই যে একটা নিচে নামেছে, একটা নিচে
এই যে ছটা প্লেয়ার,
লেফট পিক দাঁড়ান।
নামেছে।
ছটা 150, এই ছটা 150।
ওই আবার ই মারে, কি কয় এটা রে, মাল মারে, মাল মাল বলতে গ্রেনেড মারে। ওই যে ওর বান্ধবী, ওর বান্ধবী দূর থেকে মারে। গাড়ি গাড়ি খেয়াল this, player এখনো আছে, প্লেয়ার এখনো আছে, বাইরে আসছে না।
এইখানে একটা প্লেয়ার আছে এই জায়গায়।
ক্লোজে আইছে, ক্লোজে আইছে, ক্লোজে আইছে। আরে কই তোরা, ক্লোজে আইছে একটা প্লেয়ার।
আপনি আমাদের দিকে থাকেন না, আমি কভার দিচ্ছি।
কভার দিতেছি, কভার দিতেছি।
আরে হ্যাঁ এই কাভারটাই তো দরকার।
150 নক।
ও দেখেছে হাতে স্নাইপারের জন্য ক্লোজে আইছে, কিন্তু ও
উপরেটা নক, এটা 150।
ডাউন ডাউন, ঘরের মধ্যে ডাউন, ঘরের মধ্যে ডাউন।
তো যায় না, মায়ের খায় মরে যাবে।
একটা বোম মারো।
ঘরের মধ্যে দুইটা, দুইটা, বোম মার, বোম মার, বোম মার, আগায় যা। হ্যাঁ রাইট থেকে মারবে, রাইট থেকে মারবে, শিওর রাইট থেকে মারবে। মার বোম মার, ওইদিকে একটা মার, এদিকে একটা মার, এরপর উঠি যা।
ওরে জীবন ধ্বংস।
জয় বাংলাদেশ। এই তো হ্যাঁ হচ্ছে।
আরে হচ্ছে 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 হচ্ছে, মার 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 মার।
হচ্ছে হচ্ছে, যাও যাও যাও।
আরে হ্যাঁ ড্যামেজ খাইছে, damage damage damage, down down down, মার
150। এ ক্রাশ নিলা, ক্রাশ নিলা,
ওয়াই ওয়াই ওয়াই
মার।
ক্রাশ নিলা।
ক্রাশ নিলামিলা দেখার সময় নেই, তুই মারি দে।
ক্রাশিলারে মেরে দিছি ভাই।
প্লেয়ার নামছে উপর থেকে, প্লেয়ার নামছে আকাশ থেকে, প্লেয়ার নামে লঙে থেকে মারে। ক্লোজে প্লেয়ার, ক্লোজে প্লেয়ার, ক্লোজে প্লেয়ার, ক্লোজে প্লেয়ার। ভাই তগরে বইলা লাভ নাই, চিল্লা মইরা যাইতেছে। ক্লোজে প্লেয়ার, কোনো উত্তর দেস না, রেসপন্স করস না।
আমার কাছে তিনটা ভাই, আমার একটু হেল্প করেন না।
হেল্প কি? এই জায়গায় অপোজিট সাইডে প্লেয়ার, এই যে আমি আর আমার পাশে কেটা বসে রয়েছে, এটা আমি আর ওই যে সাকিবে, আমরা দুজন কি ফাইটটা করতেছি ভাই।
আমি তো নিয়ে গেছি।
আরে বেড়া নিচে ভরপুর এনিমি এই জায়গায়। সাকিব নিচে কি যাবি? নিচে যাওয়া কি বুদ্ধিমানের কাজ হবে?
নিচে ড্যামেজ খেয়েছে 150।
আচ্ছা আমি নিচে গেলাম, আমি নিচে গেলাম, আমি নিচে গেলাম, যা থাক কপালে।
ওকে আমি আসি। 150, 150, 150।
আমি গেছি, মার মার মার। এটা লং থেকে মারে, লং থেকে মারে, হিল দে।
আরে দূরের থেকে আবার দিতেছে, দূরের থেকে আবার দিতেছে।
লং থেকে একবারে প্রচুর পরিমাণে কাভার দিতেছে ভাই, মার।
ওই পাথরের ওখানে বসেছিল।
আচ্ছা সমস্যা নাই, জোন পুষারে নামাই দিলে ক্লোজে ফাইট করতে হবে। এখন ওই লং গুলা ওইগুলা প্যারা দিব। এখন যদি স্নাইপার নিয়ে ফাইট করতে যাস, মার এটারে সাইকো, you can do it.
আমরা মারামারি করলাম আর দূরের থেকে মারা দিল।
মার বেড়া, আরে মার সাইকো মার। তোর পিছনে, তোর পিছনে পুরা স্কোয়াড এদিকে ভাগি যা, ভাগি যা, ঘরের মধ্যে যা, ঘরের মধ্যে যা সাইকো, মারবে তো।
এই কিরা?
আরে হ্যাঁ পাগল ছেলে, বাহ shit.
আরে খান ভাই, এটা খান ভাই, ওটা খান।
Zone pusher you can do it ভাই। ওই যাই করুক সাইকো, মারি বুয়া বাইর করতে হবে। জোন পুশার কি করতেছো? এইচপি মেইচপি যাবে গা তোমার। প্লেয়ার আছে নিচে আসছে, এই সাইড দে, সাইড দে, নিচেতে প্লেয়ার আসবে।
কি মারছে?
দাঁড়া, নিচেতে আমি টুক করে ঘুরে আসি, যা আছে তুলে নিয়ে চলে আইছি।
Not bad.
নিচ দিয়ে ঢুকতে পারে ওই জায়গায়। দরজা তুই খেয়াল রাখ, হ্যাঁ সাইকো দরজাটা তুই খেয়াল রাখ।
এই জায়গায় প্লেয়ার, এই জায়গায় প্লেয়ার।
এটা কিরা পড়ে আছে? দেখছি দেখছি দেখছি, দুই তলায়। ওই বাইরে হবে, বাইরে হয় নাকি, বাইরে হয় নাকি? সাইকো তোর কিন্তু আমি দরজা তোর হাতে দিয়ে আইছি, মানে সিঁড়ি।
ঠিক আছে ঠিক আছে, যান যান, আপনারা যান এখান থেকে।
আচ্ছা আমি এই পাশে জানালায় দাঁড়াচ্ছি।
ওদের একটা গ্যাঞ্জাম লাগাই দি। আরে স্কেলাটা পাইতে গেল।
স্নাইপার আছে না, এই স্নাইপার প্লেয়ারটা দেখ, এটা হচ্ছে এখন ঢুকবে এই আমার সাইড দিয়ে, স্নাইপার প্লেয়ারটা ঢুকবে।
এই যে গাড়ি, গাড়ি, গাড়ি
গাড়ি না, এই ও স্নাইপার তো তুই মারস, গাড়িটা ভাঙিয়ে দে, ভাঙিয়ে দে, ভাঙিয়ে দে, ভাঙিয়ে দে। এই তো গাড়ি ভাঙিয়ে গেছে, গাড়ি ভাঙিয়ে গেছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে।
এই যে নিচে একটা স্কাইলার মারি দিছি।
এই আমাদের নিচে, আমাদের নিচে, আমাদের নিচে।
ও ইয়ে একটা ডাউন, অপোজিট সাইডে,
এ গাড়ি উড়ে গেল,
ইয়ে
অপোজিটে ডাউন ডাউন ডাউন।
গাড়ি উড়ে গেল।
এ
আমাদের নিচে খেয়াল রাখিস তো,
আমি আসছি, আমি আসছি, তোমরা ফাইট করো।
আমাদের নিচে খেয়াল রাখ। ফাইট করতেছে, আমার কাছে এমন লাগবে, এ আর এমো দে না সাইকো, এ আর এমো, এ আর এমো, এ আর এমো আছে আছে
এই যে এক প্যাকেট আছে, এক প্যাকেট।
ভাই।
এই
তো
এই হেড মারা দিছে,
ওম মেরে দিয়েছে রে, ওম মেরে
কি রে, তো কি দিয়ে মারলে আম্মা করি
হেড মারা দিছে, ঠাস করে।
দিয়েছে, ওম মেরে দিয়েছে।
তাই বললি ভাই, ধাম করে ডাউন খাই গেছে সালটা।
AW,
এই যে নামছে এখন, মার মার, এটা ডাউন আছে, ডাউন আছে, ফিনিশ।
দাঁড়াও দাঁড়াও
স্কেলার।
ভাই, এবার নামতে হবে, এবার নিচে নামতে হবে।
মারতে থাক, মারতে থাক, মারতে থাক, মারতে থাক। না নামি পড়, নামি
নিচে নামতে হবে।
আমি শটে গেলাম।
পড়, নামি পড়, নামি পড়। নাইস। আগা স্কাইলার মারার জন্য আমি রেডি। স্কাইলার মারি দিছি, মারি দে, মারি দে, মার।
হেড খাইছে, হেড খাইছে।
হ্যাঁ ডাউন ডাউন ডাউন, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা কই?
বাইরে মরে না কেমনে ভাই? লাস্ট ওয়ান।
আরে হ্যাঁ এই যে আমার সামনে সাইকো ডাউন, ওরে উঠতে দে, উঠতে দে, উঠতে দে, উঠতে দে। ওই যে না ওই পাশে, ওই পাশে আরেকটা প্লেয়ার, ওই পাশে,
আমি মরে যাবো। এই আরেকটা
এ কেডা?
এটা আরেকটা ওই পাশে, ওদের আরেকটা প্লেয়ার ওই পাশে। এই যে এই জায়গায়, এই জায়গায় রেডি। আরে হ্যাঁ ক্রাশ নীলা, কিরে কোন গেল? এই জায়গায় তো ছিল।
কি জোন পুশ মার, কি জোন পুশ মারা ধান্দা আছে নাকি?
না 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 এই জায়গায় তো ছিল।
এ বড় ভাই
আরে কোনে?
জোন পুশ যাচ্ছে ওই যে জোনের বাইরে।
আরে না ভাই জোনের বাইরে হবে কেন সাইকো?
হ্যাঁ মরে গেছে, মরে গেছে।
আরে হ্যাঁ, let's go everybody.
বুইয়া বুইয়া বুইয়া।
O hill battle করছিল।
Ohayo gozaimasu, mushi mushi. But guys, this was really good match. Video ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে বলবো না। এন্ড দেখা হবে পরের ভিডিওতে। আর আজকে তোমাদের স্পেশাল পডকাস্ট হওয়ার কথা ছিল, যার জন্য রোস্টেড গেমিং কে কুষ্টিয়াতে ডাকছিলাম, বাট সামহাও রোস্টেড গেমিং আসে নাই, আর পডকাস্টটাও এর জন্য তোমরা মিস করেছো। সো রোস্টেড গেমিং রে কমেন্টে যায়া এক গাদা বট লিখা আইসো। Thank you, আল্লাহ হাফেজ। আর রোস্টেড তুই ভিডিওটা দেখলে ভাইয়া তাড়াতাড়ি কুষ্টিয়াতে আই. দেখা হবে গাইস পরের দিন।